শীতকালেও পুকুরের নোংরা জল ঢুকছে বাড়িতে, আর এই নিয়ে চরম সমস্যায় এলাকাবাসী। এলাকা পরিদর্শন করলেন বিধায়ক। বর্ষাকালে বাড়ি ঘরে জল ঢুকে যাওয়াটা স্বাভাবিক, কিন্তু শীতকালে পুকুরের জল উঠছে গরিব সাধারণ মানুষের ঘরে, একেবারেই বাড়ির ভেতরে ঢুকে যাচ্ছে জল, বাড়ছে সাপের উপদ্রব, সাথে সাথে মশার উপদ্রবও বাড়ছে। এই নিয়ে চরম অসুবিধার মধ্যে দিন কাটাচ্ছেন বর্ধমান শহরের বিধানপল্লী বাঁকার ব্রিজ নিকটবর্তী এলাকার বাসিন্দারা। তাদের দীর্ঘদিনের অভিযোগ, এলাকায় নিকাশি ব্যবস্থা ভালো নেই, তাই চরম সমস্যার মধ্যে পড়ছেন তারা। পুকুরের জল উঠে আসছে একেবারেই বাড়ির ভিতরে। অবশেষে ওই এলাকা পরিদর্শন করলেন বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস। তিনি এলাকা পরিদর্শনের পর আশ্বাস দেন, নিকাশি ব্যবস্থা আরও ভালো করা হবে এবং এলাকায় যাতে করে সুন্দর পরিবেশ বজায় থাকে তার জন্য চেষ্টা করা হবে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা কি জানাচ্ছেন শুনুন বিস্তারিত।
মানে বাসবাস করা যাচ্ছে না, জল বেরোচ্ছে না, কিছু না।
তাহলে এত জল বাবারে!
আর দুনিয়ার জল ড্রেনে আসছে, সব পাবলিকের জল সব ড্রেনে আসে।
হ্যাঁ হ্যাঁ, তা
আর ওইদিকে জল বন্ধ করে দিয়েছে ওই বাম বামের ফুটোর ওইখানে।
হ্যাঁ, ড্রেনের দিকে তো ক্লেন পরে বন্ধ করে দিয়েছে সব, আমরা সব জলের মধ্যে থাকি,
আর সব রাস্তা ঘরে জল ঢুকে যাচ্ছে, নোংরা জল, আবর্জনা, পায়খানা বাথরুমের জল সেই ঘর ঘরে পাড়িয়ে ঢুকতে হচ্ছে। এই আমাদের অসুবিধা।
অসুবিধে, জলে আমরা থাকতে পারতেছি না, জল ঘরে ঢুকে গেছে, কলতলা ডুবে গেছে, রান্নাঘরেও
আচ্ছা,
বেরাইতে পারে না ঘর থেকে, এত জল হয়েছে, এরকম কোনো বছর হয় না।
জল ঢুকে গেছে। রান্নাঘরের থেকে গ্যাস বারান্দায় নিয়ে আইছি, বারান্দায়ও বসা যাচ্ছে না, এই অসুবিধে।
এখন তো শীতকাল, এখনই জল, তাহলে বর্ষাকালে তো আরোই।
এখনই জল, বর্ষাকালে তো উপরে উঠে যায়, আগে এইরকম হয় নাই,
তাহলে তাহলে এই দু বছর থেকে এরকম হচ্ছে।
আচ্ছা,
এই দুই তিন বছর এইরকম হচ্ছে।
কি চাইছেন?
এই চাইছি জলটা শুকাক, আমরা ভালোভাবে থাকি।
আমরা চাইছি কি ভালো হোক। হ্যাঁ।
একটা সমস্যা ছিল জল নিকাশি ব্যবস্থা, এবং এখানে যে মাঠে একটু নিচু এলাকাগুলো সব জলে ভর্তি হয়ে থাকে। আজকে আমাদের মাননীয় বিধায়ক মা খোকন খোকন দাস এসেছিলেন এবং আশ্বস্ত করলেন জনগণকে যে তিনি এই আউটলেটের মাধ্যমে এই জল নিকাশির সুন্দর ব্যবস্থা করবেন। আমাদের এলাকার সমস্ত বাসীরা, আমরা আমাদের বিধায়ককে ধন্যবাদ জানাই যে আগামী দিন উনি আমাদের কাজটা সম্পূর্ণ করে এলাকাবাসীর উপকৃত করবেন।
প্রত্যেক বছর তো এটা মানে জল দাঁড়িয়ে যায়, বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়।
ওনার ওনার প্রস্তুতিতেই আজকে উনি যে প্রজেক্টটা আমাদের দিলেন, ব্যয় সাপেক্ষ, ব্যয়বহুল, কিন্তু উনি বললেন, আশ্বস্ত করলেন এলাকাবাসীকে আমি এটা করে দেবো। উনি এর আগেও এরকম প্রচুর কাজ আমাদের করে দিয়েছেন এবং আমরা চাই আগামী দিন আমাদের এই বিধানসভা কেন্দ্রে তিনি আবার বিপুলভাবে জয়লাভ করে আমাদের মধ্যে মধ্যমণি হয়ে থাকেন।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.